শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। এই মুহূর্তে কথা বলবো আমাদের জামাল ভাইয়ের সঙ্গে। জামাল ভাই বেসিক্যালি রাজশাহী চলে যাচ্ছে, তো সেই বিষয়ে পরে কথা বলছি, কেন যাবেন, কি অবস্থায় যাচ্ছেন আর কি। তো জামাল ভাই, অনেকদিন তো থাকলেন, কেমন লাগলো সব মিলে?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আসলে আমি তো এখানে মূলত ব্যবসার উদ্দেশ্যে আসিনি, আমি একটা আমার অন্য একটা মিশন ছিল। আমার হলো ছেলেপিলেকে নিয়ে আমি একটু বিনোদনের উদ্দেশ্যে আসছিলাম। আচ্ছা, আপনাদের সাথে আমার পরিচয় হয়ে যায় ভাই। এখানে আমি যতটুকুন থাকলাম হয়তো কাজে কর্মে হয়তো সময় সাপেক্ষে হয়তো আপনাদের সাথে সময় অসময় থাকছি, হয়তো এর মাঝেও হয়তো ভুল ত্রুটি আমারও হয়তো হতে পারে। ভাই আমি আপনাদের কাছে হয়তো
ভাই ভুল ত্রুটি আমার বেশি ছিল, কারণ আমি আপনারে অনেক শাসন করতাম, বড় ভাই বড় ভাইরা ছোট।
না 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 ভাই, ভাই আমি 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 সর্বক্ষণ আমি মনে করি যে আল্লাহর থেকে তার বড় ছায়া থাকে না, উপরে আল্লাহ নিচে আপনি আছেন। এখানে আমি এখানে আছি আপনার উদ্দেশ্যে। মানুষ বলে না যে বাপের একটা ছেলে, বাপ যদি শাসন করে কিন্তু এক সময় ছেলেকে ঠিকই বাপ আদর করে। তো ভাই আমি হয়তো সে কথা বলছি, আমি হয়তো আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার পরিবার থেকে আমাকে ধ্যায্যপত্র করে দিয়েছে। আর
আপনি কাঁদতেছেন কেন? আপনি যে ভালোবাসা নিয়ে আসছিলেন, বরঞ্চ আমি যখন কোনো কিছু বলতাম কেন যে সবকিছু আপনি মাইনে নিতেন, ভিতরে কষ্ট হলেও চিন্তা করতেন আমি মনে হয় আপনার ভালো জন্যই বলছি আর কি।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি এখানে আপনার উদ্দেশ্যেই আসছি ভাই। একটা কুকুরও যদি থাকে তার মালিকের মুখের দিকে তাকায় থাকে, আমি হয়তো আপনাকে ওইরকম ভাবে ভালোবাসেছি। আমি জানিছি ভাই, আর কবে আসবো আমি ঠিক জানি না। ভাই যদি ভুল টুল হয়ে থাকে মাফ করে দিয়ে
আপনার ওদিকে ঝামেলা কি, মানে কেন যেতে যাচ্ছেন?
ভাই। হয়তো আপনারা হয়তো ভাববেন যে ভাই হয়তো রাজনীতিবিদ হয়তো রাজনীতি করে পালায় চলে আসছে, তা না। আমি তো অনেক আগে আপনাদের এখানে আসছি, আমার বাসাতে গেছেন, আমার মার্কেট টার্কেট সব দেখে আসছেন। এখন ধরেন যদিও হয়তো আমরা আওয়ামী লীগ করেছি, এখন ধরেন মানুষ হয়তো দেখা গেছে যে ওই আওয়ামী লীগের শিল গায়ে বেড়ায় দিয়ে এখন ধরেন অজ্ঞাত নামা ধরেন কিছু কেস টেস ঘাড়ে পড়ে চাপাই দিয়েছে। এখন যদি ধরেন এগুলোকে যদি সাথে থেকে যদি না প্রোটেক্ট করি, এক সময় দেখা গেল আসামির ওয়ারেন্ট বাইর করে দিয়ে হয়তো আপনাদেরকে বলে বুঝাই থুয়ে যাচ্ছি যে হয়তো পরবর্তীতে যদি কখনো কিছু হয় জানবেন যে ভাই তো আমাদেরকে বলে গেছিল। আর যদি দেখা যায় যে হঠাৎ ধরেন আমি যাইনি, এখান থেকে এসে আমাকে ধরেন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, তখন তো দেখা গেল একটা অসম্মানের মান সম্মানের বিষয় হয়ে যাবে।
মান সম্মানের ব্যাপার।
সব এলাকাতেই ধরেন ভালো মন্দ মানুষ থাকে। এখন আমি হয়তো আপনার কাছে ভয় দিয়েছিলাম যে ভাই আমাকে 2-3 মাস সময় দিয়েন, একটা জায়গাতে একটা কিছু ঝামেলা মেটাতে গেলে 2-3 মাস হয়তো লাগতেও পারে বা হয়তো তারও বেশি লাগতে পারে। আমাদেরও তো অনেক সহযোদ্ধা ভাই আছে, তারা হয়তো বিদেশ থাকে, তারা হয়তো এই প্রজেক্টটা দেখে না, কিন্তু যারা হয়তো দায়িত্বে থাকে তারা হয়তো আমি ছিলাম, আপনি ছিলেন, আলম ভাই ছিল।
আলম ভাইও আসতে পারে নাই, আলম ভাইও নানা ঝামেলায় আছে।
হ্যাঁ, আলম ভাইকেও আমি কয়েকদিন ধরে বলতেছি, আলম ভাই এটা সমস্যা ওইটা সমস্যা, হয়তো আসতে পারছে না। আপনাকে বলেছি, আপনি বললেন যে ভাই 2-3 দিন দেখেন। আপনাকে মনে হয় SMS করেছি আরো 3-4 দিন আগেই হয়তো করেছি।
প্রজেক্টটা যেটা হচ্ছে আজকে যা কিছু হচ্ছে যাই করছেন, কিন্তু এটার উদ্যোক্তা হচ্ছেন আপনি আর আলম ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, তবে
কিন্তু আমি হয়তো আপনাদের সঙ্গে থাইকে আমি মনে হয় নিজেই বেশি কন্ট্রোল করি, কিন্তু
না করেন ভাই, আমরা এটা সবসময় চাই। শোনেন, একটা ম্যানেজমেন্টের দায়িত্বে সবাই তো ষোলো আনা বুঝবে না,
গত এক সপ্তাহ হয়তো একটু আমার আপনার মাঝে একটা গ্যাপ হয়েছে ঈদ এবং অন্যান্য কারণে, কিন্তু বাকি সবকিছু কিন্তু আমি আর আপনার সঙ্গে এবং আলম ভাইয়ের সঙ্গে আলাপ না করে আমি কিছুই করি নাই।
ওটা সমস্যা না ভাই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না, আমার এখানে তো ধরেন কোনো রকম অভিযোগ নাই যে ভাই।
কিন্তু না, আপনার অভিযোগ নাই সেটা জানে, আপনার অভিযোগ নাই, কিন্তু আমার অভিযোগ কোনটা, যে মানে এই যে একটা সুন্দর একটা পরিকল্পনা করে আপনার আলম ভাই এটাকে দাঁড় করার চেষ্টা করলেন।
হ্যাঁ কিন্তু ভাই আমার ভাই আমি যদি না যাই তাহলে কোনদিন আমাকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। সেদিন হয়তো দেখা যাবে যে আপনি হয়তো ভাববেন যে দেখ যেমন ভাই, আপনার তো আমাকে দেখেছেন, আমি বলেছি যে ভাই আমার ওখানে আওয়ামী লীগের একসময় অফিস টফিস ছিল, কিছু লোক অজ্ঞাত নামে, হ্যাঁ আমার মার্কেটে অফিস ছিল, এখন দেখা যাচ্ছে কিছু লোক ধরেন অজ্ঞাত নামে কেস করে দিয়েছে।
ও আপনার ওই মার্কেটে অফিস ছিল?
এখন যদি আমি কোন সময় যদি ওখানে যদি আমি প্রোটেক্ট না করতে যাই, তো পুলিশরা তো ধরেন যে কোনো সময় মানুষকে ধরে নিতে পারে। তো আমি সম্মান থাকতে এখানে থেকে যদি চলে যাই তাহলে অন্তত আপনারা জানলেন যে না সে লোক তো আমাদেরকে সবকিছু জানাই গেছে, তাই না?
আচ্ছা,
আর আমি কবে আসবো এটা আমি বলতে পারবো না ভাই, আমি আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি।
না আপনি তো আমার বয়স দিয়েছেন যে 2-3 মাস পরে আবার আসবো, তো আমি ভাবছি কি যে এখন বর্ষাকাল, ভাবির আবার এখানে আসার কথা, তো ভাই মনে হয় পানি টানির কারণে হয়তো বা মানে বলছে যে
হ্যাঁ হ্যাঁ না ভাই, আপনার ভাবিরা তো এখানে এসে থাকতে চাইছিল, আমারও আমার থাকতে ভাই আসলে খুব ভালো লাগে। আমি তো ব্যবসায়িক মানুষ, আমি তো ধরেন ব্যবসা বাণিজ্য করে খাইছি, আমি তো জীবনে চাকরি বাকরি করিনি। হয়তো দেখা গেছে যে এখানে এসে আমাকে ভালো লাগতো, আমরা তার প্রজেক্টের টাকা খাইনি, আমরা তার প্রজেক্টের বেতন নেইনি, কিন্তু তারপরেও আমাদেরকে ভালো লাগতো, আমরা দেখতাম যে না এখানে একটা কিছু হতেছে।
না।
আমার সংসার চলে তো ধরেন আমার নিজস্ব মার্কেটের ভাড়া আছে, আমার বাড়ির ভাড়া আছে, আপনার বাড়ির ভাড়া আছে, এখান থেকে আমার প্রায় মাসে 17,000 টাকা মতন আসে, আমাদের এখানে সমস্যা হয় না। আর জায়গা জমির সম্বন্ধে তো আমি দুইটা মানুষের কাজ করেছিলাম, হয়তো সেলিম ভাইয়ের হয়তো কাজ একটু করেছি, ইব্রাহিম ভাইয়ের কাজটা আমি মামুন ভাইয়ের সাথে টাকা পয়সার হিসাবটা বুঝ দিয়ে দিয়েছি।
আর সেলিম ভাইয়ের কাছে আমি ঘুরে টাকা পাই।
সেলিম ভাইয়ের কাছে টাকা পাবেন মানে সেলিম ভাই তো ধনী মানুষ।
হ্যাঁ, না আমি পাই, তাকে আমি দিয়েছি, না দিলে তার আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলতাম না, যেহেতু আমি চলে যাচ্ছি, হয়তো দেখা গেল যে সেক্ষেত্রে হয়তো এটা দেওয়া থাকলে হয়তো জানা থাকলো সেলিম ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেলিম ভাই টাকা নিছে কেন?
সেলিম ভাইয়ের এখন তার ব্যক্তিগত ব্যাপার চাইছে, আমি দিয়েছি। হ্যাঁ, আর সেলিম ভাই যেহেতু জায়গা গেলে ভাই এটা,
না সেলিম ভাই ভালো লোক, আমি মাঝে মাঝে কেন আপনাকে আমি একটু ঝাড়তাম, মানে ভালো বাংলায় বলে ঝাড়তাম, মানে ছোট ভাই হিসেবে বড় ভাইরে কি করতাম।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, এটা হতেই পারে।
ধরেন সেলিম ভাইরে আপনি 10 টাকা দিচ্ছেন ধরেন, সেটা কিন্তু আপনি ছাড়া মনে আর কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে হয়তো যেহেতু আমি থাকবোই না, তখন হয়তো দেখা গেল যে এটা তো আপনাকে এটা জানা দরকার।
না না, বলছি যে এইটা তো আমরা আরো আগে জানতে পারতাম, আমি বা আলম ভাই কিন্তু কেউ বলতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়তো আমি এখন যেহেতু আমি চলে যাচ্ছি আমার শেষ মুহূর্ত,
আমি বলছি না যে সেলিম ভাই এই টাকা নিলে সেটা দিবে না, এরকম বলছি না, কিন্তু হয় কি
তারও তো জায়গা, তারও তো 125 বিঘা মতন জমি তো ইয়া করা আছে। আমি ধরেন আসলাম, আমার কিন্তু ধান টান গেলে হয়তো কাটা লাগবে, তখন হয়তো দেখা গেল যে আমি নাই তাই বলে কি এই জায়গাতে আর কি কার্যক্রম কি চলবে না?
চলবে। বলছি আপনি যে টাকাটা পাবেন এই টাকাটা হয়তো সেলিম ভাই দিয়ে দিবেন, কিন্তু টাকা পয়সার লেনদেন করলে কাউকে একটু জানানো উচিত যে আসলে এই, কিন্তু এখন আমি জানি, সেটা জানলাম আজকে, কিন্তু আপনি এর পরবর্তীতে লেনদেন করলে অবশ্যই সামনে হোক আগে পরে হোক কাউরে রাইখে নেবেন, মানে সবাই ভালো, কিন্তু তারপরে তো
চলবে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, তো ওটা সেলিম ভাইয়ের কাছ থেকে, ওটা আমার যেহেতু আমি ওখানে চলে গেলে তো আমার তো টাকার কোনো সমস্যা না, এটা আপনার কাছে থাকলেও আমার কোনো ইয়া না, হয়তো ওটা আপনি নিজের ব্যক্তিগত কাজে লাগে হলেও খরচ করেন। আমি সেলিম ভাইকে দরকার হলে বলে দেবো না যে ভাই আপনাকে আমি আগে ভাইয়ের কাছে 39,000 কত টাকা যেন পাতাম, আর পরে আমি এদিকে দিয়েছি ধরেন আরো 65,000, তো 1 লাখের
এত টাকার উপকার তো আপনি আমারও করেন নাই, এই যে এত ভালোবাসেন।
না, এটা তো আমি আপনাকে আবার বলে যাচ্ছি যে ভাই এই টাকাটা আপনি উঠায় নিয়ে।
না, এখন বলতেছেন, কিন্তু বলছি যে আমার সঙ্গে তো অনেক মানুষ চলাচল আছে, আপনি তো সবার কথাই জানেন, কিন্তু আপনার এমনি নিজের থেকে চিন্তা করেন, আমি আপনার সামনে আগে পরে কারো কাছে ব্যক্তিগত ব্যাপারে
হ্যাঁ, না আপনি আপনি ভাই ভাই আপনাকে আর মাঝে আমি আরেকটা কথা বলি। আমি যখন প্রথম আসি, আপনি আমার কাছে কোনোদিন এক কাপ চাও খেতে চাননি, কিন্তু আপনার কোনো সময় আপনার আমি দেখিনি যে আপনার টাকার প্রতি কোনো লোভ ছিল বা টাকাটা আপনার ইয়ে ছিল। আমারও তো প্রায় মনে হয় 1 লাখ টাকার উপরে আপনি আমারও খরচ করেছেন, হয়তো আপনি আগে কিছু পাইছেন বা আমি কিছু পাইছি, কিন্তু তারপরেও কোনোদিন আপনার আমি একটা টাকা দিয়ে দেখিনি যে হাসান ভাইয়ের কাছ থেকে আমার একটা টাকা আমার বেশি নিয়ে নিয়েছে, এরকম আমি কোনো সময় দেখিনি।
আরেকটু বলি ভাই, এই যে ধরেন আজকে যে উদ্যোগ নিয়ে, আচ্ছা ভাই, এই যে এগ্রো বাংলার যে যাত্রা, তো এই পরিকল্পনাটা আসলে আপনারা কথায় কথায় আপনার আলম ভাই নিয়েছিলেন, তো আমিও যদি এরকম একটা পরিকল্পনা নেই আরো অনেক বড় খামার করা সম্ভব, কিন্তু এটা কিন্তু আমার বিশ্বাস আছে, কিন্তু আমি সেটা কোনোদিনই করব না।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই যে আমার সঙ্গে যে দুই ভাই আছেন, এই যে আমাদের আমেরিকায় থাকেন যে রুবেল ভাই, আর ওই পাশে আছেন আমাদের দেলোয়ার ভাই, ইতালিতে থাকেন, আমি কিন্তু কোনোদিন কাউকে বলি নাই যে আমাদের সঙ্গে বা আমার সঙ্গে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু একটা ভিডিওতে আমি এই যে পরবর্তীতে এগ্রো বাংলার জন্য বলছিলাম যে আপনারাও আমাদের সহযাত্রী হতে পারেন, সহযোদ্ধা হতে পারেন, এরকম দুইটা তিনটা শব্দ ইউজ করছিলাম।
হ্যাঁ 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 ওটাই।
তো যারা আসছেন প্রত্যেকের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান। শুধুমাত্র আমি একজন লোককে বলছিলাম, কাকে বলছিলাম বলেন তো?
এই যে আমরা যে 25টা ভাই এক জায়গায়, 20-25 জন ভাই, এর মধ্যে একজন লোককে আমি নিজে ফোন দিয়ে বলছি যে আপনি যদি পসিবল হয় আমাদের সঙ্গে থাকেন।
হ্যাঁ ওটাই।
কার কথা বলছি বলেন?
হ্যাঁ ভাই, আমার তো হয়তো মাথাতে খেলেন, আমার মনে থাকে না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের জহিরুল ভাই। জহিরুল ভাইয়ের সঙ্গে আমার জীবনে একবার কথা হয়েছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও যে ভাই আমাদেরকে প্রথম ওই একটা খাসি খাওয়াইছিলেন।
সৌদি প্রবাসী, খাসি খাওয়ালেন, ওনার সঙ্গে জীবনে আমার একবার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
উনি বলছিলেন যে আমি যদি জীবনে কোনোদিন ওই এলাকায় কিছু করি বা অন্য দূরে কোথাও করি, তাহলে অবশ্যই যদি আপনার সঙ্গে সুযোগ হয় তাহলে আমি করব, এরকম বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো পরবর্তীতে ওই খাসি খাওয়ার ঘটনা তো জানেন। তো জানার পর আমি চিন্তা করলাম যেহেতু এগ্রো বাংলার যাত্রা শুরু হচ্ছে, তখন আপনার সামনে আমি একটা মেসেজ দিলাম যে ভাই এই জামাল ভাই, আলম ভাই এরকম একটা উদ্যোগ নিচ্ছে, আমিও আছি, যদি সম্ভব হয় আপনিও থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এত মানুষের সঙ্গে সম্পর্ক না আমার, আমি শুধু এই জহিরুল ভাইকে বলছিলাম যে যেহেতু একটা দায়বদ্ধতার জায়গা থেকে বলছিলাম ভাই যদি সম্ভব হয় আপনি থাকতে পারেন আমাদের সঙ্গে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
ভাই কিন্তু সঙ্গে সঙ্গে আমার মেসেজ ব্যাক করছে, আমি আপনাদের সঙ্গে আছি। এবং তার কিছুক্ষণ পরে আমার যতটুকু মনে পড়ে সবচেয়ে কম সময়ে টাকা দিছেন উনি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এছাড়া কিন্তু আমি কোনোদিন কাউরে বলি না। কেন বলি না জানেন? কারণ এটা একটা কঠিন কাজ, আমার জীবনেই বলি না, আর এখানে তো বলার কিছু নাই।
হ্যাঁ
এখন জামাল ভাই, এখন যাই কিছু হয়েছে, মানে আপনার যে পারিবারিক যে সমস্যা, এটা
হ্যাঁ ভাই, ভাই হয়তো কবে যে এটা শেষ করতে পারবো আমি নিজেও জানি না, কিন্তু আমাকে এখান থেকে ধরেন বাড়ি থেকে আমাকে তো এখানে কেউ মানে নেয় না। এখন যদি ধরেন ওখানে দেখা গেল যে বিভিন্ন কেস কামারিতে পড়ে যায়, যদি আমার ওই বাড়ি যদি ধরেন আমার বেদখল হয়ে যায়, তাহলে আমাকে ধরেন আরো আমার তো সব ফ্যামিলি তো ঢাকা থেকে, এটা আপনি জানেন।
হুম
সেদিন আম্মা ফোন দিয়ে বলতেছে যে বাড়িটা তোমার পুরে ছিল, তুমি তো চলে এসছো, এখন বাড়িতে ইয়ে এসে। আবার ওখানকার লোকজন বলেছে যে বিএনপির কিছু লোকজন আবার আপনার হলো বিভিন্ন কেস কামারি ধরেন মাথার উপরে দিয়ে দিয়েছে। কারণ ওগুলো আপনার নামে যদি একটা ওয়ারেন্ট হয় আর আপনি যদি এটা না এটা অবহেলা করেন, তো দেখা গেল যে একসময় ওয়ারেন্ট বাড়ে যায়। আর ওয়ারেন্ট বাড়ে গেলে পুলিশ আপনার দেখবে না যে এটা কি কেসে আপনি ফাঁসিয়েছেন।
হুম হুম হুম
আপনাকে দেখা গেল যে তৎক্ষণিক হয়তো দেখা গেল অ্যারেস্ট করে চলে এলো। তো আমি যদি আমার প্রজেক্টে থেকে যদি আমাকে যদি অ্যারেস্ট করে নিয়ে যায়, আমার তো একটা প্রজেক্টের একটা এফেক্ট পড়ে যাবে, বদনাম হবে, তাই না?
বদনাম হবে,
আর আমি ধরেন আমাকে আমি যাই যদি আমাকে ওখানে অ্যারেস্ট করলে, কিন্তু আপনি যদি শুনেন তাহলে জানবেন যে ভাই তো আমাকে বলে গেছিল, ভাই কথা ঠিক আছে না?
হুম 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 হুম
আমি আমার দিক দিয়ে আমি নিউট্রালে থাকি, আমি ওখানে যাই, এখন যাই দেখি কি করা যায়। যেহেতু আমি এখানে ধরেন প্রায় বছর খানিক পারি হয়ে গেল এখানে আমি আছি। আমি আসছিলাম ভাই আমার ফয়সালের উদ্দেশ্যে। তো ফয়সাল যাক মাশাআল্লাহ, আল্লাহ হয়তো ফয়সালের কিছুটা হয়তো উন্নতি দিয়েছে।
না, ফয়সালের বেশ উন্নতি হয়েছে।
হ্যাঁ, আমি শুধু আসেছি আপনার এখানে শুধু ফয়সালের ইয়েতে।
বরং আমি যখন প্রথম রাজশাহী গেলাম, রাজশাহী গিয়ে আপনার বলছিলাম যে আপনারা ওকে যেভাবে দেখেন আমি কিন্তু ওইভাবে দেখি না, বলছিলাম একদম প্রথম দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ওটাই।
আজকেও বলি, আজকেও সকালের সঙ্গে দেখা হলো, ও যদি দূরের থেকে, যদি আমি শুধু দূরে থেকে বলি যে ফয়সাল, কেমন একটু বলি, ও কিন্তু যত লোকের ভিড়ে থাকুক, হ্যাঁ আঙ্কেল সালাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অতএব আপনারা যেভাবে চিন্তা করেন আমার কাছে কোনোদিনই মনে হয় নাই।
ওটাই।
তো ফয়সাল আগের চেয়ে অনেক ইমপ্রুভ করছে, ওর শরীর স্বাস্থ্যের অবস্থাও আগের চেয়ে ভালো, মানসিক অবস্থাও ভালো।
তো ভাই আমি আমি আলম ভাইকেও এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আলম ভাইকে আমি কয়েকদিন ধরে ডাকতেছি, আলম ভাই আসতেছে না, এখন ভাইয়েরও সমস্যা কিনা। তো ভাই আমারও ওখানে যাওয়াটা খুব জরুরি হয়েছে। আলম ভাই সরি ভাই, হয়তো আপনি মনে দুঃখ লিয়েন না যে জামাল ভাই আমার জন্য হয়তো অপেক্ষা করলো না, কিন্তু আমি হাসান ভাইকে 4 দিন ধরে আগে বলেছি যে হাসান ভাই, হ্যাঁ
না বলছেন, আমি কিন্তু দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা কথাই বলি যে সব জায়গায় বলি যে আলম ভাই জামাল ভাই সাথে আলাপ না করে এটা বলবো না, এরকম বলছি না?
হ্যাঁ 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 না আমি ভাই কালকে যেহেতু চলে যাব, তো সেই ক্ষেত্রে যদি ভাই যদি আর না আসে, ওই জন্য আমি ভিডিওর মাধ্যমে বলে গেলাম আলম ভাই ক্ষমা দৃষ্টিতে দেখেন, যেহেতু আমার সমস্যাটার কারণে আমাকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে।
এবং আপনাকেও বলছি ভাই, আমরা তো বললেন।
আপনারা ভালো থাকবেন। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে বড় ভাই হোক বা ছোট ভাই হোক যদি মনে করে থাকে, আমি হয়তো গ্রাম থেকে আসছি, একটু অতি বোকা শোকা মানুষ, হয়তো কথা বোঝা বলতে পারি কি পারি না,
এখন এটা হাসির কথা বললেন, আপনার আমি কোনোদিনই বোকা বলছি? আমরা কি আপনার বোকা বলি না কিন্তু ভাই।
ওটাই
এটা হচ্ছে কি, ধরেন আপনি অনেক জায়গায় গেছেন কিন্তু আবার অনেক মানুষ
না। আসলে আপনাদেরকে আমার একটা পরিবারের মতন আমি মনে করি যে আমার হয়তো আমার তো এখানে কেউ নাই, শুধু আপনিই। আমি আপনার মাধ্যমে এখানে আসছি, আপনাকে আমার আপন জনের থেকেও আমি বেশি মনে করি, যেহেতু না হলে আমি এখানে থাকতে পারতাম না। তো
না
এক জায়গা থেকে আসলে ধরেন আরেক জায়গাতে যদি, হ্যাঁ হয়তো আল্লাহ যদি নিয়ে আসায় যদি আসতে পারি তাহলে হয়তো আসতেও হতে পারে আবার।
না, অবশ্যই দর্শক আপনারা সবাই দোয়া করবেন, এই দেশের যে বিদ্যমান পরিস্থিতির কারণে জামাল ভাই পালের চর ছেড়ে আপাতত যাচ্ছেন।
ওটাই,
আমরা চাচ্ছি যে খুব দ্রুত আবার ফিরে আসবেন।
হ্যাঁ
আর সবাই আমাদেরও জন্য দোয়া করবেন যাতে জামাল ভাইয়ের সমস্যাও দ্রুত সমাধান হয় এবং আমরা যেন এগ্রো বাংলা নিয়ে দ্রুত এগিয়ে যেতে পারি।
দোয়া করবেন ভাই।
তো ভালো থাকবেন আর আবেগে আপ্লুত না হই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহ হাফেজ।